আর ইবলিস, এটাও শুনে রাখো, দুনিয়ার কোনো বান্দা তুমি ডান থেকে তুমি প্রলোভন দিতে গেছো, বাম থেকে তুমি ধোকা দিয়েছো, সুদ খাইতে হবে। তুমি সামনে থেকে ধোকা দিয়েছো অন্যায় অপকর্ম করার জন্য, বেগানা নারী দেখার জন্য, বাম থেকে তুমি ধোকা দিয়েছো সুদ খাওয়ার জন্য, পিছন থেকে তুমি নানান রকমের অন্যায় অপকর্ম, বড় বড় গুনার তুমি অপকর্মের তুমি নানানভাবে তুমি আমার বান্দাদেরকে তুমি ধোকা দিবা। আর সেই বান্দা অন্যায় অপকর্মের মধ্যে নিজের অজান্তেই লিপ্ত হয়ে যাবে, এমন যদি আমার কোনো বান্দা হয়, আর ওই বান্দাটা যদি পরক্ষণেই বুঝতে পারে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমি নাফরমানি করে ফেলেছি, আমি ভুল করে ফেলেছি, আর ওই বান্দাটা যদি নিজের অনুতপ্ত হয়ে আমি আল্লাহ তাআলার সামনে যদি সিজদায় অবনত হয়, আমি আল্লাহ তাআলা আসমান থেকে তার মাথা পর্যন্ত জায়গাটা খোলা রাখলাম, আমি আল্লাহ তাআলা আসমান থেকে রহমত আর বরকত দিয়ে ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। মানব জাতিকে বানানোর বিষয়ে, সৃষ্টি করার বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, ওয়ালাকাদ খালাকনাকুম, আমি সর্বপ্রথম বান্দা তোমাদেরকে বানাইলাম, সুম্মা সাওয়ারনাকুম, অতঃপর তোমাদের রূপ আকৃতিতে আমি তোমাদেরকে গঠন করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বোঝানোর জন্য চেষ্টা করেন যে বান্দা, সর্বপ্রথম আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা জিসিম তথা বডি বানাইলাম। বডি বানানোর পরে এই বডিকে আমি আকৃতি দান করলাম, রূপ দান করলাম, চেহারা দান করলাম। দান করার পরে কি করলাম? সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, আমি আরশের সমস্ত ফেরেশতাদেরকে উদ্দেশ্য করিয়া বললাম যে হে মালাইকা, সমস্ত ফেরেশতারা, তোমরা সবাই আদম আলাইহিস সালামকে তোমরা সিজদা করো। আমার কথাটা শোনার সঙ্গে সঙ্গে সমস্ত ফেরেশতারা সিজদা করলো, কিন্তু ইবলিস, সবাই সিজদা করলেও ইবলিস সিজদা করলো না। লাম ইয়াকুম মিনাস সাজিদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইবলিস যখন সিজদা করে নাই, তথাপি ওই ইবলিস সিজদাকারীদের মধ্য থেকে সে দূরীভূত হয়ে গেল। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পরে সমস্ত ফেরেশতাদেরকে বললেন সেজদা করো। সবাই এক বাক্যে এক হুকুম শোনার সাথে সাথে সবাই সেজদা করেছে, কিন্তু ইবলিস সেজদা করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে সে সেজদাকারীদের দল থেকে সে বের হয়ে গেল। সে যে সেজদাকারীদের দল থেকে বের হয়ে গেল, কোন দলের অন্তর্ভুক্ত হলো? এই দল থেকে বের হয়ে যাওয়ার পরে কোন দলের অন্তর্ভুক্ত হলো, এ ব্যাপারেও আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যখন ফেরেশতাদেরকে বললাম যে তোমরা সবাই আদমকে সিজদা করো, ফাসাজাদু, সবাই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করলো, কিন্তু ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস আদমকে সিজদা করলো না। আবা ওয়াস্তাকবার, সে তো সিজদা করলোই না, তথাপি সে আল্লাহ রব্বুল আলামিনের সামনে সে দাম্ভিক এবং অহংকারের সাথে দাঁড়িয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকানা মিনাল কাফিরিন, আমি আল্লাহ ওই মুআল্লিমুল মালাইকা তথা এই ইবলিসকেও আমি কাফেরদের দলের অন্তর্ভুক্ত করে দিলাম। অর্থাৎ যখন সে সিজদা করলো না, আমি ইবলিসকে কাফেরদের দলের অন্তর্ভুক্ত বানাইলাম। একটু চিন্তা করেন যে আল্লাহ রব্বুল আলামিন ইবলিসকে, যেই ইবলিসকে আল্লাহ রব্বুল আলামিন ইবাদত করাইতে করাইতে মুআল্লিমুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের সর্দার বানাইছিলেন। ইবলিসের দুনিয়া আখেরাতে এমন একটা জায়গা নাই যে জায়গাতে ইবলিস সেজদা করে নাই, এমন একটা জায়গা অবশিষ্ট নাই। এরকম একজন মুআল্লিমুল মালাইকা একটা বার আল্লাহর হুকুম অমান্য করার কারণে, শুধু একটা সেজদা দেওয়ার অমান্য করার কারণে যদি সে কাফেরদের দলের অন্তর্ভুক্ত হয়, সে যদি একটা সেজদা আল্লাহকে না দেওয়ার কারণে কাফেরদের দলের অন্তর্ভুক্ত হয়, ভাই আপনি আমি কতগুলো সেজদা দিচ্ছি না, কতগুলো সেজদা দিচ্ছি না, দিনকে দিন, সপ্তাহকে সপ্তাহ, মাসকে মাস, বছরকে বছর আমাদের চলে যাচ্ছে, হায়াতের জিন্দিগি আমি শেষ করে ফেলছি, আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ বিধান নামাজের আমি একটা সেজদা দিচ্ছি না। উচুট খেয়ে পড়লে পূর্ব দিকে পড়ি, পশ্চিম দিকে পড়ি না। আমরা যদি পড়তে যাই পূর্ব দিকে পড়ি, পশ্চিম দিকে পড়ি না, এমন আমাদের অবস্থা। যদি এটা হয়, সে যদি একটা সেজদা না দেওয়ার কারণে কাফের হয়, ভাই আপনি চিন্তা করে দেখেন, আমি যদি হাজারটা সেজদা না দেই, আল্লাহর সাথে যদি নাফরমানি করতেই থাকি, তাহলে আমার স্থানটা কোথায়? সে তো মুআল্লিমুল মালাইকা ছিল, সে তো ফেরেশতাদের সর্দার ছিল, তার যদি অবস্থা এটা হয়, আপনার আমার অবস্থা কোথায়? কোথায় আছি আমরা? কাফেরদের দলের অন্তর্ভুক্ত করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক। আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে যখন সে আদমকে সেজদা করলো না, তখন ইবলিসকে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করলেন, ইবলিস এমন কি জিনিস ছিল যার কারণে তুমি সেজদা করলো না, কোন জিনিসটা তোমাকে সেজদা করা থেকে বাধা প্রদান করলো? ইবলিস তখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যুক্তি দায়ের করে, ক্বালা আনা খায়রুম মিন খলাকতানি মিন নার। আল্লাহ ক্বালা আনা খায়রুম মিন, আমি তো উত্তম, আদমের চেয়ে আমি উত্তম। কিভাবে উত্তম? খলাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, আমাকে তো আল্লাহ আপনি বানাইছেন আগুন দ্বারা, আর আগুনের বৈশিষ্ট্য সর্ব অবস্থায় আগুনটা উপরের দিকে উঠবে, নিচের দিকে কখনো আগুন ধাবিত হয় না। আর মাটির বৈশিষ্ট্য সর্ব অবস্থায় উপর থেকে যদি মাটি ছেড়ে দেওয়া হয় তাহলে মাটিটা সর্ব অবস্থায় নিচের দিকে যায়। এই কারণে ওই আদমের থেকে আমি ইবলিস শ্রেষ্ঠ, যার কারণে এই শ্রেষ্ঠত্ব বজায় রাখতে গিয়ে আমি কখনো ওই ইবলিসের সামনে, ওই আদমের সামনে আমি আমার মাথাটা নত করাইতে পারি না। যুক্তি দিলে দেখছেন, যুক্তি চিন্তা করছেন যে আদম কি যুক্তি দেয় যে আমাকে আগুন দ্বারা বানাইছেন আর তাকে মাটি দ্বারা বানাইছেন, আর আমি আগুনের সৃষ্টি হয়ে মাটির একটা সৃষ্টি আদমকে আমি কি জন্য সেজদা করব? হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোরে বানাইলাম আমি, তোরে মুআল্লিমুল মালাইকাও বানাইলাম আমি, সমস্ত ফেরেশতাদের সর্দারও বানাইলাম আমি, আর ইবলিস তুই আমার সামনেই যুক্তি দায়ের করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ক্বালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তুই আমার সামনে যুক্তি দায়ের করছস, এখানে থাকার মতো কোনো অধিকার তোর নাই, এখান থেকে বের হয়ে যা। তুই এখন থেকে আমার অবাধ্য একজন ব্যক্তি, অবাধ্য, তুই আমার উপর থেকে লানতপ্রাপ্ত একজন ব্যক্তি, আমার এই আসমান থেকে তুই বের হয়ে যা, দূরীভূত হয়ে যা। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই ইবলিসকে আসমান থেকে বের করে দেওয়ার হুকুম জারি করলেন, তখন ইবলিস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, ক্বালা ফানযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ আমাকে বের করে দেন, কিন্তু আমার একটা চাওয়া আছে, এই চাওয়াটা আমাকে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কি চাওয়া তোর? ইবলিস বলে যে আমাকে আখিরাত থেকে, আসমান থেকে আপনি বের করে দিবেন, আমি আপনার কাছে হায়াত চাই, হায়াতটা সেদিন পর্যন্ত চাই যেদিন আপনার বান্দাদেরকে আখিরাতে আবারও এই কবর থেকে জীবিত করবেন, ওই দিন পর্যন্ত আমাকে আপনি হায়াত দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ক্বালা ইন্নাকা মিনাল মুনজারিন, তোর দোয়াটা কবুল করলাম, যা তোরে আমি এই হায়াতটা দিয়ে দিলাম। ইবলিস এইবার বলে ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। ইবলিস বলে যে আল্লাহ আপনার বান্দারা দুনিয়াতে যাওয়ার পরে প্রত্যেকটা ভালো কাজ যখন সে করতে যাবে, ওই ভালো কাজের মোড়ে মোড়ে মাথায় মাথায় আমি যায় বসে থাকব। ইবলিস বলে যে আমি প্রত্যেকটা জায়গায় জায়গায় আমি গিয়ে গিয়ে বসে থাকব, আর আপনার বান্দাদেরকে শুধু আমি ধোকা দিতেই থাকবো, কোনো ভালো কাজ আমি করতে দিতাম না। সে যত ভালো কাজ করতে যাবে, আপনার 10 জন ব্যক্তি থাকলে 9 জনকেই আমি পথভ্রষ্ট করব, তাদের সবাইকেই আমি জাহান্নামের অংশীদারি করব। ইবলিস আরো বলে সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু হুম শাকিরিন। ইবলিস বলেন যে আপনার বান্দাদেরকে আমি ডান থেকে, বাম থেকে, সামনে থেকে, পিছন থেকে, সর্বোপরি সর্ব জায়গায় থেকে আপনার বান্দাদেরকে আমি সর্ব অবস্থায় ধোকা দিতেই থাকবো আর ধোকা দিতেই থাকবো। আর শুকর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত থেকে আপনার বান্দাদেরকে আমি দূরে রাখবো, তাদেরকে জাহান্নামের অংশীদারি বানাবো। আল্লাহ রব্বুল আলামিন পরের আয়াতেই বলেন, ক্বালা খুরুজ মিনহা মাযউমান মাদহুরা লামান তাবিআকা মিনহুম লাআমলাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে বলেন যে ইবলিস, তোর দলের অন্তর্ভুক্ত দুনিয়াতে যেই সমস্ত বান্দা আমার তোর দলের অন্তর্ভুক্ত হয়ে যাবে, আর ওই সমস্ত বান্দা এবং তোরে সহ আমি কাল কিয়ামতের ময়দানে তোদের সবাইকে দিয়েই আমি জাহান্নামকে পরিপূর্ণ করে ফেলব। আর ইবলিস এটাও শুনে রাখো, দুনিয়ার কোনো বান্দা তুমি ডান থেকে তুমি প্রলোভন দিতে গেছো, বাম থেকে তুমি ধোকা দিয়েছো, সুদ খাইতে হবে। তুমি সামনে থেকে ধোকা দিয়েছো অন্যায় অপকর্ম করার জন্য, বেগানা নারী দেখার জন্য, বাম থেকে তুমি ধোকা দিয়েছো সুদ খাওয়ার জন্য, পিছন থেকে তুমি নানান রকমের অন্যায় অপকর্ম, বড় বড় গুনার তুমি অপকর্মের তুমি নানানভাবে তুমি আমার বান্দাদেরকে তুমি ধোকা দিবা। আর সেই বান্দা অন্যায় অপকর্মের মধ্যে নিজের অজান্তেই লিপ্ত হয়ে যাবে, এমন যদি আমার কোনো বান্দা হয়, আর ওই বান্দাটা যদি পরক্ষণেই বুঝতে পারে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমি নাফরমানি করে ফেলেছি, আমি ভুল করে ফেলেছি, আর ওই বান্দাটা যদি নিজের অনুতপ্ত হয়ে আমি আল্লাহ তাআলার সামনে যদি সিজদায় অবনত হয়, আমি আল্লাহ তাআলা আসমান থেকে তার মাথা পর্যন্ত জায়গাটা খোলা রাখলাম, আমি আল্লাহ তাআলা আসমান থেকে রহমত আর বরকত দিয়ে ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব।